চাটখিল উপজেলার বদলকোটের আকাশে বাতাসে আজ শোকের মাতম। চার বন্ধুর মোটরসাইকেল দুর্ঘটনায় একজন বেঁচে ফিরলেও তিনজনের চিরবিদায় যেন সর্বকালের সেরা ট্র্যাজেডিতে পরিণত হয়েছে বদলকোট। চারজনেই বদলকোট উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। রাতে চা খাওয়ার জন্য একসাথে বেরিয়ে ফেরার পথে বাড়ির কাছেই এমন দুর্ঘটনা। অতিমাত্রার গতি এবং রাস্তার গর্তের কারণে নিয়ন্ত্রণ হারায় চালক তামিম। তারপর গাছের সাথে ধাক্কা খেয়ে এমন দুর্ঘটনার শিকার হন তারা।
এই গর্ত না?
এখান থেকে ওই হুন্ডা পড়ে গেছে, একজনে বাইক এসে যাত, আরেকজনে পিছের দিকে লাফ দিছে।
এই যে এইখানে, হ্যাঁ?
এখানে বাইক হয়েছে।
ভাগ্যবশত একজন বেঁচে ফিরলেও এখনো পর্যন্ত স্বাভাবিক হতে পারছেন না সে, ভুলতে পারছেন না তার সহপাঠীদের এভাবে চলে যাওয়ার সেই মুহূর্ত, কারণ সে ছিল চিরবিদায় নেয়া চালক তামিমের পেছনের পিলিয়ন।
আমরা ইয়েত গেছিলাম, আরে মোস্তাননগর গেছিলাম। তিনটা বাইক ছিল, তারপরে তিনটা বাইক ছিল। আমরা এখান থেকে যে বাইক দোকান থেকে আর কি গেছি ওইখানে। তো খাওয়াটা শেষ করি এক হুন্ডা বাইক চলে এসে, আর দুই হুন্ডা ওইখানে ছিল চাটখিল। তারপর আমরা শার্ট প্যান্ট কিনছিলাম, কিনে তারপর আসার সময় গাছ জামাইটা আর কি শার্ট কিনছিলাম। আসার সময় এখান থেকে ডোড্ডে মিটার হওয়ার কথা, এখানে স্পিড বেশি ছিল গাড়ি। এটুকু ইয়া হলার একটু আগে আগে ও আমাকে বলছিল যে গাড়ি শক্ত করে শক্ত করে তোরা বইস, ইয়া গাড়ি জোরে চালাইবে। গাড়ি জোরে চালানোর লাগে তারপরে ওই ইয়াস না কার্পেটের উপরে গাড়ি ইয়ে খাইছে, ও জাম্পিং খেয়ে উড়ে চলে গেছে। উড়ে যাইয়ে আমি ড্রাইভার সামনে ছিল, ড্রাইভার পিছনে আমি ছিলাম, আর পিছনে আর দুইজন ছিল। তারপরে দুইজন আসার সময় জাম্পিং লাগে উড়ান দেওয়ার লাগে ইয়ে যে হয়েছে আর কি গাছের সাথে বাইক খায় একজন গাছের কোনো দুই তিনজন গাছের তিন ইয়ে ছিল আর বাইক ছিল খালে।
তুমি ছিল ওই বাইকে না?
জি।
কয়জন ছিল ওই বাইকে?
বাইকে ছিল চারজন।
এক বাইকে চারজন?
জি।
এক বাইকে চারজন?
জি।
এক বাইকে চারজনের মধ্যে তুমি একজনের জীবিত আছো আর বাকি তিনজনে মারা গেছে।
বাকি তিনজনে মারা গেছে।
যাক, আলহামদুলিল্লাহ। আমরা
এক বাইকে শুনছি তিনজন থাকে, দুইজন থাকে, চারজন কিভাবে উঠলা তোমরা?
বন্ধু বান্ধব না, আমরা খাইতে গেছি, চারজন একসাথে গেছি, আবার চারজন একসাথে এসেছি।
মোটরসাইকেল দুর্ঘটনায় যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ত্রিঘরিয়া মিজিবাড়ির আব্দুর রহমানের ছেলে আবু রায়হান, ব্যাপারী বাড়ির মানিকের ছেলে জয় এবং পাটোয়ারি বাড়ির হারুনুর রশিদের ছেলে তামিম। গতকাল যাকে তার নিজ বাড়ির কবরস্থানে কবরস্থ করা হয়।
আমার ছেলে সোমবারের রাত্রে 8:30টার দিকে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে মাইক নিলাম, মাইক ঢাকা নিলাম, ঢাকার নিয়ে এই নোয়াখালী আনলাম, ওখানে আমার ছেলে লাশ হয়ে আসবে আর কি।
যারা আমার গার্ডিয়ান আছে, যারা আমার ছোট ভাই আছে, আমার পাড়া প্রতিবেশী আছে, তাদের প্রতি আমার আকুল আবেদন, এই যে আমাদের এই যে ছোট ভাইগুলা, ভাগিনাগুলা, এই যে একটা অ্যাক্সিডেন্টে আমরা ওদেরকে হারাইছি, তাদেরকে আমরা কিন্তু চিরতরে হারিয়ে ফেলছি, কিন্তু তাদেরকে আমরা কিন্তু পাবো না। আমরা যারা আছি গার্ডিয়ান, আমরা কিন্তু সারা জীবন ওদের জন্য কান্না করবো। তো সবার কাছে একটাই মেসেজ, আপনারা ছোটো ভাইরা যারা মোটরসাইকেল চালাবেন, বড় যারা আছেন যারা মোটরসাইকেল চালাবেন, অবশ্যই অবশ্যই 40, 45 বা 50 গতিতে চালানোর চেষ্টা করবেন। আর আমরা যারা গার্ডিয়ান আছি, আমরা যারা ভাইয়েরা আছি, আমাদের ছোট ভাইরা, এরা তো এখনো উঠতি বয়সী, তো ওরা উঠতি বয়সী, ওরা আমাদের কাছে চাইতেই পারে, ওরা আমাদের কাছে মোটরসাইকেল আবদার করতেই পারে। তো আমরা চেষ্টা করব সকলেই যাতে আমরা অন্য কোনোভাবে তাদেরকে ম্যানেজ করে নিতে পারি, মোটরসাইকেল না দিয়ে অন্য কোনোভাবে তাদেরকে আমরা ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করবো। এটা সকলের প্রতি আমার একটা মেসেজ।
আসলেই সারা বাংলাদেশেই যারা বাইক চালায় ছোটো বাচ্চারা, গার্ডিয়ানকে সতর্ক করা প্রয়োজন। গার্ডিয়ান কেন ছোটো বাচ্চাদেরকেই এসব গাড়ি দেওয়ার জন্য উৎসাহিত না হয়। আর আসলেই বর্তমান প্রজন্ম গার্ডিয়ান থেকেও বিচ্ছিন্ন। গার্ডিয়ানকে অনুরোধ করব, বাদ মাগরিবের পরে আপনার ছেলে সন্তান ইয়াং বয়সের কোথায় থাকে, কই থাকে, আপনি একটু সতর্ক বাণী নিয়ে আপনি একটু সতর্ক করেন। আপনার ছেলে মেয়েকে কোত্থেকে আছে, কোথায় আছে, তাই আপনি একটু সজাগ হন। আপনি সজাগ হলে আপনার ছেলে সন্তান সজাগ, আপনি সজাগ থাকলে আপনার প্রজন্ম পরবর্তীতে সজাগ।
৪ জন ছাত্র একটা বাইকে উঠছে। আর এই ছেলেগুলি, আমি বদলকোট হাই স্কুলের হেডমাস্টারের সাথে কথা বলছি, ওরা পরীক্ষার্থী। এরা এই সময়, যে সময় তারা অ্যাক্সিডেন্ট করছে, ওই সময় তারা টেবিলে থাকার কথা। কোথায়? টেবিলে থাকার কথা। তাদের বয়স ১৬ বছর, ১৮ বছর। এই ছেলেগুলি বায়না ধরে বাড়িতে ঘরে যাইয়া যে আমাকে বাইক কিনে দিতে হবে। আমি, আচ্ছা বাইক কিনছো তুমি, তোমার যদি প্রয়োজন থাকে কিনো, কিন্তু তোমরা দেখা যায় যে রাস্তায় আসলে তোমরা নিয়ন্ত্রণ বলতে কি, কিভাবে একটা গাড়ি যখন রাস্তায় চলে তখন একজন বৃদ্ধ থাকে, গরু ছাগল থাকে, ছোট বাচ্চারা থাকে, এটা সরার মতো কোনো অবস্থা থাকে না। কি এগুলি নিয়ন্ত্রণ করা দরকার, এগুলি আমাদের প্রয়োজনে আমরা নিয়ন্ত্রণ করতে হবে। আজকে একটা সামাজিক সচেতনতা সৃষ্টি করা দরকার, যাতে করে আমরা এই অবস্থান থেকে আমরা বেরিয়ে আসতে পারি। এই যে বাচ্চাগুলো আজকে আমার সামনে যারা আসো, এই কথাগুলো তোমরা বোঝা দরকার। এই কথাগুলো তোমরা বুঝি আজকে তোমাদের একটা সামাজিক দায়িত্ব আছে, সামাজিক দায়িত্ব পালন করবা, কেমন? ঠিক আছে তো? এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজ সন্ধ্যায় মাগরিবের নামাজের পর বদলকোট উচ্চ বিদ্যালয় মাঠে দুজনের যৌথভাবে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে যার যার পারিবারিক কবরস্থানে কবরস্থ করা হয় তাদের। স্কুল পড়ুয়া অল্প বয়সী সন্তানদের আবদার পূরণ করতে বাইক কিনে দেয়া গার্ডিয়ানের অসচেতনতার ফলাফল এমন অকালে ঝরে যাওয়া প্রাণ, এমনটাই বলছেন সর্বসাধারণ। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।